ভ্রমণপ্রিয় বাঙালির অবশ্য ঘুরতে যাওয়ার জন্য কোনো নির্দিষ্ট মরশুমের দরকার পড়ে না। যদিও আর ক'টাদিন পর থেকেই পুজোর মরশুম পড়তে চলেছে। এই সময় পাহাড়ের ঠান্ডা ঠান্ডা অনুভূতিতে ঘুরতে যাওয়ার প্ল্যান করছেন? sikkim, NJP, 10 নম্বর জাতীয় সড়ক। যদিও এই সময় সিকিমের অবস্থা খুবই খারাপ। লাগাতার বৃষ্টির জেরে 10 নম্বর জাতীয় সড়কে ধস যেন লেগেই রয়েছে। কালিম্পং লামাহাটা যাওয়ার রাস্তাও আপাতত বন্ধ রয়েছে। 10 নম্বর জাতীয় সড়কে ব্রিক ধারার কাছে 21 মাইলে নতুন করে ধস নামায় রাস্তা পুরোপুরি তিস্তা গর্ভে। 10 নম্বর জাতীয় সড়ক সারাই করতে কিছু সময়সীমার প্রয়োজন বলে জানা গেছে। কিন্তু যাই হোক, বাঙালি তো ঘুরতে যাবেই, এখন না হয় কিছু সময় পর। খুঁজছেন কোনো অফবিট জায়গা? কোথায় যাবেন বুঝতে পারছেন না? কালিম্পংয়ের এমন একটি সুন্দর জায়গার সন্ধান দেওয়া হলো যেখানে আপনি প্রকৃতির প্রেমে পড়ে যাবেন। সোজা চলে যান ডুকা ভ্যালিতে। এখানে গেলে ফিরতেই ইচ্ছা করবে না। পাহাড়ের বুকে কিছু হোমস্টেতে প্রকৃতির আনন্দ নিতে নিতে আপনি খুব সহজেই কয়েকটা দিন কাটিয়ে ফেলতে পারেন। হাতে গোনা খুব কম মানুষই জানেন। এখানকার পরিবেশ বেশ শান্ত ও নিরিবিলি। কালিম্পংয়ের কাছে আলগাড়া থেকে এই ডুকা ভ্যালির দূরত্ব মাত্র 11 কিমি। প্রকৃতির কোলে উঠেছে ডুকা ভ্যালি হোমস্টে। জায়গাটি বেশ নির্জন, সেই সঙ্গে সবুজের সমাহার, পাহাড়, ঝর্ণা, অজানা পাখির ডাক, মেঘেদের আনাগোনা চোখ ধাঁধিয়ে দেবে। যত দূর চোখ যায় দেখতে পাবেন একের পর এক পাহাড়ের চূড়া। শুধু তাই নয়, এই ডুকা ভ্যালি থেকে আপনি অনায়াসেই ঘুরে আসতে পারেন লাভা, ঋষভ, দাঁড়াগাঁও, কোলাখামা, রামধুরা, মারুনগাঁওয়ের মতো জায়গায়। এখন নিশ্চয়ই ভাবছেন যে এই ডুকা ভ্যালি কিভাবে পৌঁছাবেন। এই জায়গায় শেয়ার গাড়ি খুবই কম যায়, আপনাকে গাড়ি ভাড়া করতেই হবে। তাই যাওয়ার আগে বাড়ি থেকে রিসর্ট বুকিং করে তবেই যাওয়া শ্রেয়। এবার পুজোয় তাহলে ট্রেন ধরে সোজা নিউ জলপাইগুড়ি নেমে পাড়ি দিতে পারেন অজানা মেঘের দেশে।
আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।